সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট টোয়েন্টি ফোর চ্যানেলের নতুন আরও একটি পর্বতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের ডুগাতে। দেখতেই পাচ্ছেন একদম এই মাসের অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে যতগুলো গরু দেখেছি ইন্নাল ভাইয়ের কাছ থেকে, সবচেয়ে বড় বড় বেশ কিছু গরু নিয়ে একটি লট সাজিয়েছেন উনি। কথা বলবো ওনার সাথে এবং জানবো তার গরুগুলার কালেকশন, জাত, মান, সংখ্যা সবকিছু সম্পর্কে। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহরবানি এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
আজকে তো দেখছি একদম ডাবল ধামাকা নাকি?
জি ভাই।
আজকে বিশাল বিশাল সাইজের গরু, মোট কয় পিস দেখবো আমরা?
ভাই গরু আজকে আছে ভাই আপনার বিশটা, দেখাবো দুইটা প্যাকেজ।
মানে এটা বাদে আরেকটা প্যাকেজ আছে,
জি ভাই, একটা রেগুলার প্যাকেজ আছে আর এই নয়টা আছে এক্সক্লুসিভ, এগুলো বিগ সাইজের গরু, এখানে নয়টা আছে।
এগুলো তো বড়, এগুলো কয় পিস? নয়টা আছে, এর পরবর্তীতে এগারোটা।
জি ভাই
তো প্রত্যেকটা লটে তো ধামাকা থাকবে নাকি?
অবশ্যই ভাই।
তো চলেন প্রথম লটটা দেখি, তারপরে দ্বিতীয় লট নিয়ে কথা বলবো।
জি
ইন্নাল ভাই, আজকে প্রথম যে গরুটা দেখছি এটা থেকেই মনে হচ্ছে একদম ধামাকা। এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা আপনার একটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু। এটার যে মাথা চূড়ার গঠন তা বলে দিচ্ছে যে খুব ভালো মান এর মধ্যে রয়েছে। এটার দাঁত কি অবস্থা আছে ভাই?
ভাই, এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
অলরেডি দুই দাঁত, যথারীতি হওয়ার কথাই। এত বড় একটা গরু যিনি দেখাচ্ছেন ওনার একদম কাঁধ পর্যন্ত উচ্চতা এটা নাকি ভাই?
জি ভাই।
এটার ওজন কতটুকু হতে পারে ভাই?
ভাই এই গরুর ওজন আছে এখন বর্তমানে সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ। এটা মাংসের হিসাব করছেন নাকি?
জি ভাই, শুধু মাংসই আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম আপনি কত রাখছেন, বিক্রি দামটা বলেন।
ভাই গোড়া বিক্রি দাম ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট। তারপরেও তো আমাদের ক্রেতা ভাইরা দু একটা কথা বলতে পারবে নাকি?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পরবর্তী দুই নাম্বার কালেকশনে। আজকে যা দেখাবো সবগুলো ডাবল ধামাকা, একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করবেন। এটার যে মাজা এবং চূড়া দেখেন ভাই, কি জাতের গরু এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল বিট, খুব রেয়ার ভালো কালেকশন।
ভালো একটা কালেকশন, ঘুরিয়ে দেন আমরা দুই পাশ থেকে দেখি এই গরুটা। দর্শক আমি যদি বলি হয়তো বা আপনারা বলবেন যে আমরা বেশি বলছি, কিন্তু দেখেন গরুটাতে যা থাকা দরকার, ওর মাথা, চূড়া, নাভি কম্বল এবং কিছুটা প্রিন্টও কিন্তু লক্ষ্য করছি আমরা। ভাই এটা দাঁত হয়েছে না হয় নাই?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত হয়ে গেছে, একদমই হাই ক্লাস কালেকশন। ওজনে কতটুকু হবে বলেন?
ভাই এই গোড়ার ওজন আছে এখন বর্তমানে পাঁচ মণ।
পাঁচ মণ ওজন আছে। এটার দামটা কেমন রাখবেন?
ভাই এই গোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়ে এর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাবো পরবর্তী তিন নম্বর গরুতে। ইন্নাল ভাই, এটা আবার কি আকর্ষণ নিয়ে আসছেন?
ভাই এটা একটা রিয়ার কালেকশন ভাই, আনকমন গরু।
একদমই যে রেয়ার, আনকমন, নাভি, চূড়া, কম্বল সব কিছুই তো সুন্দর, আর কালারটা বলার মতো না, একদম এক হাজার এক পিস।
জি ভাই।
এটা দাঁত কি অবস্থায় আছে?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত এটাও হয়ে গেছে। আজকে যেমন দাতা গরু তেমন বড় সাইজের গরু, এবং প্রত্যেকটা গরুতেই আনকমন কিছু না কিছু সিম্পল আছেই। দেখেন কি চমৎকার একটা গরু। ভাই ওজন কতটুকু হবে এটা?
ভাই এই গোটার ওজন আছে সেম পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এই গোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের চার নাম্বার গরুটাতে, দেখতেই পাচ্ছেন এইটা একটা চমৎকার নাভি কম্বল যুক্ত লাল টুকটুকে গরু। ভাই কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দুই দাঁত হয়ে গেছে। দর্শক দুই দাঁতের আরো একটা চমৎকার শাহিওয়াল জাতের গরু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এইটার দাঁত কি কন্ডিশনে আছে?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, ডাবল ধামাকা যাকে বলছি আমরা। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু দাঁতে দুইটা, ছাব্বিশের হান্ড্রেড পার্সেন্ট উপযোগী। ভাই ওজনে কতটুকু পাবে?
ভাই এই গোটার ওজন আছে, এটারও আপনার সেম পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। এটার দামটা কেমন রাখবেন ভাই?
ভাই এই গোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়ের এক লক্ষ তেতাল্লিশ হাজার।
এক লাখ তেতাল্লিশ। তারপরে তো জায়গা থাকে, অনেক ক্রেতা তো চায় যে দুইটা চারটা নেবে, তারাও তো পারবে নাকি?
জি ভাই জায়গা আছে। হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পারবে। চলে যাবো পাঁচ নম্বর কালেকশনে। স্টাইলিশ অসাধারণ আরো একটা লাল টুকটুকি গরু। দেখেন নাভি কম্বলের জায়গায় নাভি কম্বল সুন্দর ঝুলন্ত, চূড়াটা গোল, মাথার গঠনটা একদমই চমৎকার। ভাই কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট গরু।
শাহিওয়াল ব্রিড। এটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটাও দুই দাঁত, একদমই ডাবল ধামাকা। দর্শক দেখেন প্রত্যেকটা গরু দুই পাশ থেকে দেখাচ্ছি, কোনো ধরনের খুঁত খাম কোনো চিহ্ন নাই, এবং প্রত্যেকটা গরুর যে গর্দান চূড়া দেখার মতো। ভাই ওজনে কতটুকু হবে এটা?
ভাই এগোড়ার দশ কেজি শর্ট হবে পাঁচ মণ।
পাঁচ মানে দশ কেজি কমে যাবে। এটার দামটা কেমন রাখবেন ভাই?
ভাই এগোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়ের এক লক্ষ আপনার একচল্লিশ হাজার।
এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে ভাই?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের ছয় নাম্বার কালেকশনটিতে, একদমই লাল টুকটুকে। নাভির গঠনটা দেখেন, ওর কম্বল দেখেন, ওর চূড়া দেখেন। ভাই কি জাতের গরু বলছেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটা কি দাঁতা নাকি অদাঁত গরু?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটা দুই দাঁত হয়ে গেছে। দেখেন কি চমৎকার মাজা, হাইট সবকিছু মিলিয়ে পারফেক্ট ছাব্বিশ উপযোগী কালেকশন। ভাই এটার ওজন কতটুকু হবে?
ভাই এগোড়ারও দশ কেজি শর্ট হবে পাঁচ মিনিট।
পাঁচ মানে দশ কেজি শর্ট হয়ে যাবে। এটার দাম কেমন রাখছেন?
ভাই এগোড়ার সিঙ্গেল প্রাইস এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে তো সুযোগ থাকে নাকি ভাই?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের আট নাম্বার কালেকশনটিতে, একটা ব্ল্যাক গরু। দেখেন ওর চূড়ার গঠন, মাথা, ওর নাভি সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা গরু। ভাই কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট, এটা ব্ল্যাক ডায়মন্ড বলা যায়।
ব্ল্যাক ডায়মন্ড, শাহিওয়াল ব্রিডের কালো কালারের ব্ল্যাক ডায়মন্ড। এই গরুটা দাঁতা নাকি অদাঁত?
ভাই এটা দুই দাঁত।
এটা দুই দাঁত হয়ে গেছে। দর্শক দুই দাঁতের গরু দেখেন, মাজার গঠন প্রত্যেকটা গরুরই কিন্তু একদম বেশ ভালো। ইন্নাল ভাই আজকের সাত নাম্বার গরু এটি কতটুকু ওজনে আসবে?
ভাই এগোড়ার ওজন আছে এটারও পাঁচ মণ দশ কেজি শর্ট ধরে।
চার মণ তিরিশ কেজি ধরছেন।
জি ভাই।
এটার দামটা কেমন রাখবেন?
ভাই এগোড়া আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এটার এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে ভাই?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের আট নাম্বারে একদম ডাবল নাভি কম্বল যুক্ত চমৎকার একটা গরু। ভাই কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই এটাও আপনার দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক দুই দাঁতের গরু দেখেন কি চমৎকার নাভি কম্বল, স্ট্রাকচার, চূড়া, মাথা, মাজা সব দিক থেকে পারফেক্ট। এইটার ওজন কতটুকু পাবে ভাই?
ভাই এই গোটারও ওজন আছে এখন বর্তমানে এটারও দশ কেজি শর্ট হবে পাঁচ মনে।
পাঁচ মনে দশ কেজি শর্ট, অর্থাৎ চার মন তিরিশ কেজি আছে। ভাই কত টাকা দাম রাখছেন?
ভাই গোটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই মেরে এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। সুযোগ আছে?
জি ভাই, শুধু শুধু জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের সর্বশেষ নয় নাম্বার কালেকশনে। দর্শক মন্ডলী, এই লটের পরে কিন্তু রেগুলার প্যাকেজে এগারো পিস গরু রয়েছে। এই গরুটা কি জাতের বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়সটা কেমন হয়েছে?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল গরু, গঠনের দিক থেকে মাশাআল্লাহ একদম দেখার মতো। ভাই ওজনে কতটুকু হবে?
ভাই এই গোটার ওজন আছে, এটারও দশ কেজি শর্ট হবে পাঁচ মনে।
পাঁচ মানে দশ কেজি শর্ট আছে। এটার দামটা কত হবে?
ভাই এটারও এক লক্ষ আটত্রিশ।
এক লাখ আটত্রিশ। ইন্নাল ভাই, শেষের দিকের গরুগুলা পাঁচ মনে দশ কেজি শর্ট, প্রথমের দিকের গরু সাড়ে পাঁচ মন, পাঁচ মন দশ কেজি, পাঁচ মন। এভারেজে এই নয়টা গরু কতটুকু ওজনে আসতে পারে?
ভাই এবারে যে এই নয়টা গরু একসঙ্গে বুঝছেন, আমি সবসময় লেগে পাঁচ কেজি সাত কেজি কমই বলবো যাতে বেশি না হয়।
জি, চেষ্টা করবেন যাতে দর্শক এসে আপনার কাছে পায় এই ওজনটা।
জি ভাই, আপনি এভারেজে দশ কেজি কম ধরতে পারেন পাঁচ মনের।
পাঁচ মানে দশ কেজি কমই ধরা যাবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, যদি একসঙ্গে কোনো ক্রেতা ভাই নিতে চায় নয়টা গরু, তার জন্য আজকের লটের ধামাকা কি থাকবে?
ভাই আজকে লটে ধামাকা থাকবে ভাই, আপনার সস্তা দামে গরিবের প্যাকেজ থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লট।
দর্শক মন্ডলী, ইন্নাল এগ্রো ফার্মের প্রথম লটের গরুগুলা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লটে লাল, কালো, পাকড়া সব ধরনের গরুই পাচ্ছেন। চলুন পরবর্তীতে ইন্নাল ভাইয়ের যে এগারোটি গরু রয়েছে সেই লটটি নিয়ে কথা বলি। দর্শক বন্ধুরা, আমরা এই পর্যায়ে আমাদের ইন্নাল ভাইয়ের যে রেগুলার প্যাকেজ থাকে সেই প্যাকেজের এগারো পিস গরু, এখানেও কিন্তু ধামাকা রয়েছে। লাল, কালো, শ্যামলা বিভিন্ন কালারের এগারো পিস গরু রয়েছে। এগুলো নিয়ে কথা বলবো ভাইয়ের সাথে এবং জানবো এগুলোর দাম দর এবং লট সম্পর্কে। তো ভাই প্রথমে এটা দিয়ে শুরু করি, কি জাতের এটা বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড, মানে শাহিওয়াল ছাড়া তো আপনাদের কাছে গরু খুব কম থাকে নাকি?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, দাঁতে কি কন্ডিশন এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে, একদম রেগুলার প্যাকেজের প্রথম গরু, সেনাপতি বানানো হয়েছে এটাকে। দেখেন কি চমৎকার নাভি কম্বল এবং দেখার মতো চূড়া, মাথা সবকিছুই রয়েছে। তো ভাই এইটার আর ওজনে কতটুকু পাবে?
ভাই এগুলোর ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। এটার দাম কেমন রাখবেন?
ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধার জায়গা কিন্তু থাকছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে দ্বিতীয় গরু রেগুলার প্যাকেজের, একদম নাভি কম্বল ডাবল। ভাই কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়ালের সাথে একটা গিরের মিক্সন আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গিরের সাথে শাহিওয়ালের মিক্স রোন। তবে জাতটা দেখেন কি চমৎকার, হাইট, ওর মাথা, ওর চূড়া, নাভি কম্বল সবকিছু মিলে পারফেক্ট। ইন্নাল ভাই এই গরুটার দাঁত হয়ে গেছে তো নাকি?
জি ভাই দাঁত হয়ে গেছে।
কেমন ওজন পাবে এটাতে?
ভাই এগুলোর ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন ধারণা করছেন আপনি। আচ্ছা, দাম কেমন রাখছেন এটার?
ভাই এটা সিঙ্গেলে এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ। তারপরে তো আমাদের ক্রেতা ভাইরা কথা বলতে পারবে নাকি?
জি ভাই কথা বলার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আজকের তৃতীয় যে গরুটা রয়েছে একদম ডাবল নাভি কম্বল যুক্ত গরু।
দেখার মতো এই গরুটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। শাহিওয়াল ব্রিডের এই গরুটার বয়সটা কেমন আছে ভাই?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। একদমই যে ধামাকা রেখেছেন, দাতা গরু মানে তো এখন চমক।
জি ভাই।
এটাও হচ্ছে দাতা গরু দর্শক, এবং কালারটা হচ্ছে কাজলা লাল, জাতটা ধরা হয়েছে শাহিওয়াল। ভাই ওজনে কতটুকু হবে এটার?
ভাই এগুলোর ওজন আছে এখন বর্তমানে এটারও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ ওজন আছে। এটার দামটা কেমন রাখছেন?
ভাই এগুলো আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়েটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
সিঙ্গেল প্রাইস এক লক্ষ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধার জায়গা আছে। চলে যাচ্ছি পাশের চতুর্থ যে গরুটা রয়েছে, একদমই ডাবল নাভি কম্বল যুক্ত এবং কালারটা হচ্ছে পাকা খড় কালার। ইনাল ভাই কি জাত এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দাঁতের কন্ডিশন কি অবস্থা আছে?
ভাই এটাও দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যায়।
এটাও কিন্তু দাঁত পড়ে গেছে দর্শক। দাঁত পড়ে গেছে মানে একদমই রেডি, তার কারণে এখনো অনেকটা সময় বাকি আছে কোরবানির।
জি ভাই,
এটাও ছাব্বিশে বের করতে পারবেন। ভাই ওজনের ধারণা দেন কতটুকু আছে এটাতে?
এইভাবে সাড়ে চার মণ আছে ভাই।
এটাও সাড়ে চার মণ আছে। দর্শক দেখেন কি হাই বডির কালেকশন, ওর ধরটা অর্থাৎ শরীরটা কতটা লম্বা চওড়া। এইসব গরু কিন্তু খুব ভালো ফ্যাটেনিং করা যায়। তো ভাই এটার ওজন কতটুকু আছে এখন?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন রাখবেন?
ভাই এটাও এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ। এটা ছিল রেগুলার প্যাকেজের চতুর্থ গরু। চলে যাব পাঁচ নাম্বার যে গরুটি রয়েছে সেই গরুটির কাছে। একদম ডাবল নাভি কম্বল নাকি ভাই?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়ালের সাথে গির।
শাহিওয়ালের সাথে গির মিক্স আছে।
জি ভাই।
চলে আসেন আমরা এই পাশ থেকেই দেখাই যেভাবে দাঁড়াবে গরুগুলো। দেখেন দুই পাশ থেকেই সুন্দর, চূড়ার জায়গায় চূড়া, চমৎকার গোল, মাথাটা সুন্দর, নাভিটা ডাবল। ভাই দাঁত কি কন্ডিশন?
ভাই এটা দাঁত পড়ে গেছে, এটা দু দাঁত বলা যায়।
এটা দুই দাঁত বলা যাবে। আচ্ছা আচ্ছা, কেমন ওজন পাবে এটা থেকে?
এটা চার মণ দশ কেজি পাবে।
চার মণ দশ কেজি আপনি ধরছেন। কতটুকু দাম রাখছেন এটার?
ভাই এগোড়া সিঙ্গেল এক লক্ষ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা। এটা ছিল রেগুলার প্যাকেজের পাঁচ নাম্বার গরু। চলে যাব ছয় নাম্বারে, আরো একটা ব্ল্যাক। ছয় নাম্বারটা ব্ল্যাক গরু নাকি ভাই?
জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড বলা যায়।
ব্ল্যাক ডায়মন্ড বলা যাবে। জাতটা কি ধরছেন?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। খুব সুন্দর মাজা মোটা, চূড়াটা সুন্দর, দেখার মতো এই গরুটা। দাঁতে হয়েছে না হয় নাই?
ভাই এটা দাঁত দুই দাঁত।
দুই দাঁত। তাহলে এটাও কিন্তু একদম ছাব্বিশে রেডি হয়ে গেছে, শুধুমাত্র ফ্যাটেনিং করেই বিক্রি করে দিতে হবে। ভাই কেমন কি ওজনে পাবে এটা?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। মাজা মোটা, নাভি কম্বল যুক্ত এই গরুটা কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
এটা এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার। সুযোগ সুবিধা আছে ভাই?
জি ভাই, শুধু সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি আরো একটা স্পেশাল আনকমন সাত নাম্বার কালেকশনে। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল গরু, খুব একটা রিয়ার কালার, এ ধরনের গরু খুব কম পাওয়া যায়।
এটা একটা শাহিওয়াল রেয়ার কালেকশন। শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি বয়সে কেমন হবে বলেন?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। দর্শক চমকপ্রদ একটা কালেকশন, দুই দাঁতের গরু, দেখার মতো ওর বডি স্ট্রাকচার। ভাই এই গরুটা এখন কতটুকু ওজনে পাবে?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন আছে। এই আকর্ষণীয় কালারের গরুটা কত টাকা দাম হলে আপনি ছাড়তে পারবেন ভাই?
ভাই এটা এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। তারপরে তো সুযোগ থাকে নাকি ভাই?
জি ভাই, শুধু সুবিধার জায়গা আছে
সুযোগ সুবিধা জায়গা আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের আট নম্বর আরো একটা হাই ক্লাস, আমাদেরকে পাকড়া প্রিন্টটা দেখাবেন ভাই, কি জাতের এটা?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল, কিছুটা প্রিন্ট যুক্ত চমৎকার একটি শাহিওয়াল গরু। দাঁতের কন্ডিশন কি অবস্থা ভাই?
ভাই, এটা দাঁত পড়ে গেছে, দু দাঁত বলা যায়
দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যাবে। দর্শক দেখেন চমৎকার বডি স্ট্রাকচার সম্পন্ন হাই বডির কালেকশন। এই গরুটার এখন মোটামুটি ওজনে কেমন হবে?
ভাই। এগোটার ওজন আছে বর্তমানে চার মণ দশ কেজি
চার মণ দশ কেজি ওজন আছে। কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই। এগোটা সিঙ্গেল এক লক্ষ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা। তারপরে তো সুযোগ থাকে নাকি ভাই?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
সুযোগ সুবিধার জায়গা রয়েছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের নয় নাম্বার গরুটাতে দেখেন কি চমৎকার নাভি কম্বল যুক্ত, শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা গরুতেই নাভি কম্বল রয়েছে। ভাই কি জাত ধরছেন এটাকে?
এটা শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। দর্শক শাহিওয়াল যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা গরুতে আপনি দেখে নেবেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করছি ওর মাথা, চূড়া, নাভি কম্বলের গঠন, পাশাপাশি প্রত্যেকটা গরুর দুই পাশ থেকে সুস্থ সবল কিনা এটা দেখানোর। ইন্নাল ভাই এইটার দাঁত কি কন্ডিশনে?
ভাই, এটারও দাঁত পড়ে গেছে, দু দাঁত বলা যায়।
দুই দাঁত বলা যায়, মানে রেডি কালেকশন।
জি ভাই।
কেমন ওজনে আসবে এটা?
ভাই এগোটার ওজন আছে চার মণ দশ কেজি
চার মণ দশ কেজি। দামটা কেমন রাখবেন?
ভাই। এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এটা এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে
সুযোগ সুবিধা জায়গা আছে। চলে যাচ্ছি পাশের দশ নাম্বার। দেখেন কি সুন্দর চূড়া, ডাবল নাভি, মাজার গঠনটা চমৎকার। এটার জাতটা কি ভাই?
ভাই। এটা জাতের শাহিওয়াল
শাহিওয়াল। খুব সুন্দর পরিষ্কার চামড়ার অধিকারী একটা গরু। দাঁতের কি কন্ডিশন?
ভাই, এটা দুই দাঁত
দুই দাঁত হয়ে গেছে। এই গরুটার ক্ষেত্রে এখন ওজন কতটুকু ধরছেন আপনি?
ভাই। এগোটার ওজন আছে সাড়ে চার মণ
সাড়ে চার মণ। মাজার গঠনটা আমরা দেখাই দর্শক, তাহলে বুঝতে পারবেন। মাজা ওর সিনাই চমৎকার মোটা মাংস আছে দেখার মতো। দামে কেমন রাখছেন এটা ভাই?
ভাই। এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
এক লক্ষ তেইশ হাজার ভাই।
এক লাখ তেইশ, দাম দরের সুযোগ তো আছেই।
জি ভাই।
চলে যাচ্ছি পাশের এগারো নম্বর, আরো একটা লাল টকটকে গরু এবং সর্বশেষ গরুটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়স কেমন আছে ভাই?
ভাই, এটাও দুই দাঁত হয়ে গেছে
এটাও দুই দাঁত। দর্শক দুই দাঁতের কিন্তু শাহিওয়াল জাতের একটা চমৎকার গরু, সর্বশেষ কালেকশন এটি। ওজনে কতটুকু আছে এটা?
ভাই। এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। তাহলে ইন্নাল ভাই এই গরুটার ক্ষেত্রে দাম কেমন রাখবেন আপনি?
এটার দাম এক লক্ষ বাইশ।
এক লাখ বাইশ। প্রতিদিনই সস্তা দামে আপনি একটা গরিব গরিবের প্যাকেজ দিয়ে দেন।
জি ভাই।
আজকে এই এগারোটা গরু এভারেজে কত টাকা করে হলে দিতে পারবেন?
ভাই এই এগারোটা গরু কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চায়, আপনার সস্তা দামের গরিবের প্যাকেজ আছে এক লক্ষ সতেরো হাজার টাকা লট।
জি, এক লাখ সতেরো হাজার টাকা লট।
জি ভাই।
এভারেজে ওজন কতটুকু পাবে?
ভাই এভারেজে ওজন মাংস পাবে ভাই চার মণ দশ কেজি করে মাংস পাবে এভারেজ, এভারেজ।
চার মণ দশ কেজি করে। দর্শক মন্ডলী দুইটা লট দেখেছি, একটা হচ্ছে চার মণ দশ কেজি অ্যাভারেজে এগারো পিস গরু এক লক্ষ সতেরো হাজার টাকা করে, এবং বড় একটা গরুর লট ছিল নয় পিস গরুর, সেটা ছিল পাঁচ মণে দশ কেজি কম ধরেছেন আপনি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লট।
জি ভাই। জি ভাই। জি ভাই।
যে কেউ চাইলে সরাসরি আপনার সাথে কথা বলে যে কোনো লট সংগ্রহ করতে পারে, এখান থেকে কেটে কেটে গরু নিতে পারে অথবা একসঙ্গে বিশটাও নিতে পারে।
জি ভাই।
সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।